আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি প্রিন্সিপাল দেলোয়ার, চাঁদপুর, বাংলাদেশ, কর্ণাটক, ভারতের কর্ণাটক ডিস্ট্রিক্টের হাইওয়ে দিয়ে আমরা যাচ্ছি জম্মু থেকে দিল্লি এসি স্লিপার বাসে। বিস্তীর্ণ মাঠের জমি। আমরা কর্ণাটক ডিস্ট্রিক্ট শহর পার হয়ে যাচ্ছি এখন। মাঠ, ধানের মাঠ এবং গ্রাম এলাকা, বিস্তীর্ণ গ্রাম অঞ্চল, গ্রাম এলাকা। ওই যে দূর দূরান্তে গ্রাম, বিশাল বিশাল মাঠ, বিশাল বিশাল মাঠ। মাঠের এই যে এই যে এটা হলো, এটা টেম্পল, টেম্পল, এই যে বৌদ্ধদের টেম্পল, আমাদের মসজিদের মতো, মুসলিমদের মসজিদের মতো টেম্পল। এখানে মসজিদ মেলা খুব কঠিন, শত মাইলের ভিতরে একটি মসজিদ নেই কর্ণাটকে। এবং চণ্ডীগড়ও একই অবস্থা। মসজিদ মুসলিম এখানে খুব নগণ্য, যা বোঝা গেল ভারতের কর্ণাটক ডিস্ট্রিক্ট। ওই যে ওদের গ্রাম এলাকা, আমাদের শহরের মতো, বাংলাদেশ থেকে অনেক উন্নত এই এলাকাটা। আবার ভারতের কোনো কোনো এলাকা আছে বাংলাদেশ থেকে নিতান্ত খুবই খারাপ অবস্থা।